আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন যে নিউজটি নিয়ে এসেছি এটি শুনলে আপনারা আর একটু ভালো থাকতে ভালো লাগবে, এটি আমি মনে করছি। কারণ শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকগুলো ঘুরে দাঁড়ানোর চেষ্টায় ফিরেছে আস্থা। আশা করি আমরা অতি দ্রুতই আমাদের দেশের বহুল আলোচিত এবং বিগত সময়ের সর্বোচ্চ স্থানে থাকা ইসলামী ব্যাংকগুলো আবার তাদের স্থান ধরে ফেলবে। এই বিষয়টি আমরা নিশ্চিত যে অবশ্যই ইসলামী ব্যাংকগুলো বাংলাদেশের মধ্যে বেসরকারি ব্যাংক খাতের সর্বোচ্চ পর্যায়ের ব্যাংক। এই ব্যাংকগুলোর প্রতি মানুষের আস্থা অনেক বেশি ছিল। মাঝখানে যদিও আস্থা ভেঙে ফেলে একটি লোক, সেটা হচ্ছে এস আলম। যদিও এস আলম একা পারেনি, আমাদের বিগত সরকারের সহযোগিতাই সেটা সম্ভব হয়েছিল। এখন আবার সেই ব্যাংককে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে নতুন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরকে নিয়োগ দিয়েছিলেন। সেই নিয়োগকৃত ডক্টর আহসান এইচ মনসুর মাননীয় গভর্নর সাহেব যেভাবে কাজ করে অর্থ উপদেষ্টার সহযোগিতায় ব্যাংকগুলোকে আবার ঘুরে দাঁড়াতে সক্ষম করেছেন, এজন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। দেশে ইসলামী ব্যাংকিংয়ের কার্যক্রম শুরু হয় 1983 সালে ইসলামী ব্যাংক বাংলাদেশের মাধ্যমে। তখনকার কিছু সৎ মানুষের হাত ধরে প্রতিষ্ঠিত এই ব্যাংক খুব দ্রুতই জনপ্রিয়তা লাভ করে এবং দ্রুতই প্রয়াস পেতে থাকে। এমনভাবে প্রসার হয় যেটি আসলে অন্য অন্য দেশের তুলনায় বাংলাদেশের ইসলামী ধারার ব্যাংকগুলো অতি দ্রুতই মানুষের মনের ভিতরে গেঁথে যায়। এক সময় দেখেছি ইসলামী ব্যাংকগুলোতে যদি একজন মানুষ অ্যাকাউন্টও করতে গেছে তাহলেও তাকে বেগ পেতে হয়েছে। দেশের মানুষের ধর্মের প্রতি পরম অনুরাগ খুব দ্রুতই ইসলামী ব্যাংককে শীর্ষস্থানে নিয়ে যায়। শুধু ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি নয়, যাত্রা শুরু হয় আরও বেশ কিছু ইসলামী ব্যাংকের। তবে শরিয়া ব্যাংকগুলোর এই প্রবৃদ্ধির উপর লোপট চালায় বাংলাদেশ সরকারের সহযোগিতায় এস আলম আবার কিছু চক্র মিলে, আর সেই এস আলম ও কিছু চক্রের কারণেই ইসলামী ব্যাংকগুলো মাঝখানে গ্রাহকদের আস্থা হারিয়ে ফেলে। পরবর্তীতে আমরা আবারও দেখেছি গ্রাহকরা ইসলামী ব্যাংকের প্রতি আস্থা ফিরে পেয়েছে এবং একটি বিষয়ে আমরা নিশ্চিত হয়েছিলাম, সেটি হচ্ছে 6টি ইসলামী ব্যাংক ভেঙে দুইটিতে করার একটি সিদ্ধান্ত নিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের নিয়োগকৃত governor doctor Ahsan H Mansur. যদি এভাবে ঘুরে দাঁড়াতে পারে ব্যাংকগুলো, তাহলে আর দুইটি করার কোনো কারণ আমরা দেখছি না। বছরের ব্যবধানে আমানত বেড়েছে 13,000 কোটি টাকা ইসলামী ব্যাংকে, বিনিয়োগ বেড়েছে 10.22%, বেড়েছে আমদানি বিল পরিশোধ ও রেমিটেন্স। এটি আসলে সুখবর বলতে পারেন। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকেই শেষ করছি। পরবর্তীতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সঙ্গে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।